বেশিরভাগই মিথ্যা। নামাজি ব্যক্তিকে সালাম দেওয়া যাবে। এখন উত্তর দেবে কি দেবে না সেটা সেটা হলো সে অন্য প্রসঙ্গ। এই হাদিসের ভিতরে আসে এসে গেছে সালাম দেওয়া যাবে, গেল হাদিসের শেষ অংশ। নামাজি ব্যক্তি জবাব মুখে দিবে না, সে আঙ্গুলের ইশারায় দিবে। আঙ্গুলের ইশারায় আপনি বাবা আসেন, কেউ সালাম দিল, এবার আঙ্গুলটা নাড়াইলেন, আপনার জবাব হয়ে গেছে। আপাতত প্রয়োজনে সালাম ফিরে বলতে পারেন ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু, ব্যাস। কিন্তু সালাম দিতে পারবেন, কিন্তু জবাব সে কিরকম দিবে সেটাও হাদিসে এসে গেছে। সে মুখে কিছু বলবে না, আঙ্গুলের ইশারায় সালাম দিবে, প্রয়োজনে সে সালাম ফিরাইয়া জবাব দিতে পারবে। আরেকটি আছে আমাদের দেশে ভুল ধারণা, সেটা হলো কুরআন পাঠকারীকে সালাম দেওয়া যাবে না। একজন কুরআন তেলাওয়াত করতেছে, এখন এই কুরআন তেলাওয়াত করতেছে, তাকে সালাম দেওয়া যাবে না। সমাজে প্রচলন আছে না নাই? সমাজের মানুষ বলে যে এ কি করা যাবে না, সালাম দেওয়া যাবে না। এ কথা মিথ্যা। কোরআন তেলাওয়াতকারীকেও সালাম দিতে হবে। এখন কোরআন তেলাওয়াতকারী কিভাবে জবাব দেবে এবার সে প্রসঙ্গে আসি, সেটা তো তার ব্যাপার, কিরকম দেবে সে নিয়মও বলা আছে। কোরআন তেলাওয়াতকারী ব্যক্তিকে সালাম দিলে সে যদি আয়াতের মাঝখানে থাকে তাহলে পুরো আয়াতটুকু শেষ করবে। পুরো আয়াতটুকু কি করবে? আয়াতের মাঝখানে সে আয়াতটুকু শেষ করে বন্ধ করবে, বন্ধ করে জবাব দিবে ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তারপরে যদি উনি কোনো কথাবার্তা বলতে চায় বলবে, তারপর চলে গেলে আবার তেলাওয়াত শুরু করতে হবে। কিন্তু আমাদের দেশে ধারণা যে ওই কোরআন তেলাওয়াতকারী ব্যক্তিকে কি করা যাবে না, সালাম দেওয়া যাবে না। দেখেন কি অবস্থা, ইসলামের ভিতরে কত যে ভেজাল ঢুকিয়েছে, বোঝার চেষ্টা করেন। ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করেন, জিজ্ঞাসা করেন আজকে আমার আমাদেরই সমস্যা, এই যে মানুষের আলেমরা ভুল ভাল বলছে, এটা দোষ খালি তাদেরকেই আমি দেই না, দোষ আমাদেরও আছে। তার কারণ যদি উল্টো পাল্টা বলে, যদি এখান থেকে চললে যাইতে পারি, তাই না বলে কিনা, ওদেরকে ভুল উল্টো পাল্টা বুঝাই যদি এখান থেকে চলে যাইতে পারি তাই সমস্যা কি? আর যখনই দেখবো না ভুল বলা যায় না, হুজুর এটা হাদিস নম্বর কত, না ওই না এ বাঘ আছে, চলবে না উল্টো পাল্টা, এখন থেকে রেডি হয়ে আইতে হবে, দলিলে দিলে নিয়ে তারপরে আসতে হইবে। উল্টো পাল্টা বলার কোনো সুযোগ নাই, পাবলিক সচেতন হয়ে গেছে। কয়দি হাদিস নম্বর কত, তা আমি তো দেখতেই নেই, আমি পাবো কই? তো সতর্ক হতে হবে আমাদেরকে। ওই হুজুরকে জিজ্ঞাসা করবেন কোন হাদিসে আছে আল্লাহ নবী নিষেধ করেছেন। হ্যাঁ, একটা স্থানে আছে, যখন মানুষ ইস্তেঞ্জায় বসবে পেশাব করতে তখন দেওয়া যাবে না, সেটা সামনে আসতেছে। যাই হোক, সেটা হাদিস দ্বারাই নিষিদ্ধ। তাহলে বোঝা গেল যে কোরআন তেলাওয়াত করে তাকেও সালাম দিতে হবে, তার সালামের উত্তর দিতে সে ওয়াজিব। সে মাঝখানে থাকলে সে পুরো আয়াত শেষ করে বন্ধ করে সালাম দেওয়া তার জন্য ওয়াজিব।
গেল এই হাদিস। আমাদের দেশে আরেকটি প্রচলন রয়েছে, ভুল প্রথা, খাপ যে খানা খায় তাকে সালাম দেওয়া যাবে না। শুনছেন না? এত বড় ভুল জিনিস না শুনে তো আর পারেন না। কারণ আমাদের দেশে বলা হয় যে যে ব্যক্তি ভাত খায়, যে জিনিস খাউক আর কি, খানা খায়, যে খাবারের রত ব্যক্তিকে, যে ব্যক্তি কোনো কিছু খাইতেছে তাকে সালাম দেওয়া যাবে না। আপনি মা সালাম দিয়েই দেখেন না, দেখুন কয়জনে বললে উঠে, আরে মিয়া এই মশলাই জানেন না মিয়া, কি শিখলেন। শায়েখ আমানুল্লাহ বিন ইসমাইল মাদানী হাফিজাহুল্লাহ, তিনি সৌদি আরবে লেখাপড়া করেছেন এবং অনেক সেন্টারে তিনি দাওয়াতি কাজও করেছেন। তিনি একদিন সকালবেলা ফজরের সালাত আদায় করে যাচ্ছিলেন রাস্তা দিয়ে হেঁটে, দেখে কিছু বাঙালি তারা সবজি আর রুটি খাচ্ছে, সবজির সাথে রুটি খাচ্ছে, চার পাঁচজন মিলে খাচ্ছে, আর কথাবার্তা তো বাংলায় বলতেছে। তা তো উনি বাংলা, উনি যে বাংলাদেশি মানুষ সেটা তো বুঝতেছে বাংলায় কথা বলতেছে। এই যে বাঙালি বললেন কেমন কেন? তিনি তো জানে যে বাংলাদেশি বাঙালি ভাই বাংলায় কথা বলে। তিনি কাছে গিয়ে বলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তারা তো সালামের উত্তর কিছু দিলই না বাঙালি, আর কয় আরে আরবি, বেদব আরবি। মানে ওনার মনে করছিল কি আরব দেশের লোক, উনি তো খালি সালাম দিয়েছে আর কোনো কথা তো বলে নাই। সালাম দিয়েছে আর বলছে ওনার একটু কিছু কইয়ে দিই, কারণ লোক তো আরবের, বাঙালি মোরা যদি খামারও দিই কিছু কি করবে না, বুঝবে না, সুযোগ একটা যায়, বুঝলেন। এইবার উনি যেই যাইতেছে সালামের উত্তর তো দেয় নাই বাঙালি, কারণ জানে এরা, এরা জানে কি খাবার সময় সালাম দেওয়া কি নিষেধ, উত্তর তো দেয় নাই। আর উনি চলে যাইতেছেন আর কয় আয় বেদব আরবি, বুঝলেন কথাটা, এই বেদব আরবি খাবার সময় সালাম দিতে হয় না, এই মশলাটাও জানো না? কয় আমি তো সব বুঝেছি। ওরা মনে করছে আমাকে সৌদির লোক কিছু বুঝবে না, আমি তো বুঝে গেছি, আমি তো আমি যে বাঙালি সেটা তো ওরা জানে না। তাহলে বুঝে গেল এদের ধারণা খাবার সময় কি দেওয়া যাবে না, সালাম দেওয়া যাবে না। দেখেন কি অবস্থা, খাবার সময় সালাম দিতে হবে। এখন সে উত্তর নেবে কিরকম, তার মুখের ভিতরে যদি খানা থাকে চাবাইতে আছে, তখন খানা চাবাইয়া শেষ, গেলা শেষ, বলতে হবে ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাহলে সালামের আরো ফজিলত রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিন ব্যক্তি আল্লাহর জিম্মায়। আল্লাহর জিম্মা মানে কি? আল্লাহর দায়িত্বে। জিম্মা তো আমরা বুঝি, কোন চেয়ারম্যান মেম্বার কাছে গেলে কয় এই ঘটনা, কয় বেটা ওটা মুই বুঝবো না, দায়িত্ব আমার, তোর কোনো চিন্তা নাই। কি তখন ওই লোকটা চিন্তা করে, চেয়ারম্যানে কইছে বা এমপি সাহেব কইছে তোর তো নাকে তেল দিয়ে বাড়িতে ঘুমায়, কথা ঠিক না, তোর ব্যাপারটা আমি দেখবো না। চেয়ারম্যানের যদি জিম্মায় যদি এই যদি এই শান্তিতে থাকে, আল্লাহর জিম্মায় থাকলে সে কিভাবে থাকবে? আল্লাহর জিম্মায় থাকবে, তার দায়িত্ব আল্লাহর। কি কোন কোন ব্যক্তি? এক নম্বরে যে ব্যক্তি আল্লাহর দিনকে বুলন্দ করার জন্য কাফেরদের সাথে জিহাদ করতে সে জিহাদে চলে যায়, সে জিহাদ থেকে শহীদ হোক অথবা সে গাজী হয়ে ফিরে আসুক, সে আল্লাহর জিম্মায় থাকে। আর এক ব্যক্তি মসজিদে যখন নামাজের জন্য চলে যায়, মসজিদে চলে যায়, সে আল্লাহর জিম্মায় থাকে বাড়িতে না আসা পর্যন্ত। সুবহানাল্লাহ, আল্লাহর জিম্মায় থাকে। আর এক ব্যক্তি যে সালাম দিয়ে বাড়িতে প্রবেশ করে, যে ব্যক্তি সালাম দিয়ে বাড়িতে প্রবেশ করে, সে যতক্ষণ পর্যন্ত না বের হয় ততক্ষণ পর্যন্ত সে আল্লাহর জিম্মায় থাকে। এবার আসি, কেউ যদি সালাম দেয়, দেখবেন আপনারা বিভিন্ন স্থানে ওয়াজ শুনতে যাবেন, খুতবা শুনতে যাবেন, তারা ডালে ডালে পাতায় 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 সালামের আলোচনা কোথায় কোথায় যাবেন না খুঁজেই পাইবেন না। আমরা এখানে আলোচনা হয়েছে সালাম, সালামের কথাই চলতেছে, মানে কতক্ষণ এখান থেকে এতটুকু এখান থেকে এই আলোচনা ঠিক না, কারণ মানুষ কোনোটাই বুঝতে পারে না। এখানে সালাম বিষয়, সালাম বিষয় আলোচনা হবে ইনশাল্লাহ। এখন যদি কেউ আপনাকে চিঠির মাধ্যমে সালাম পাঠায়, চিঠির মাধ্যমে কি সালাম পাঠায়, অথবা কোনো লোকের মাধ্যমে যদি সালাম পাঠায়, এরকম হয় না? ক ভাই আমার সাথে তো দেখা হয় না, আমার বন্ধু মানুষ যদি অনেকদিন পর্যন্ত দেখায় না, তার তোমাকে বাড়ি এক জায়গায় দে না? হয় বাড়ি এক জায়গায়। দেখা সাক্ষাৎ হয়, হ্যাঁ হ্যাঁ লাগে আমার লাগে রেগুলার দেখা সাক্ষাৎ হয়। কয় তাই সালাম দিও, বলে না বলে না, সালাম আমার সালামটা পৌঁছাইও। এখন ওই লোকটাই তো যাইয়া আপনারা যখন দেখা হইলো তখন বললো, ওই আপনার বন্ধু আছে না ওই কদমতলা? হ্যাঁ কয়ে তো আমার সাথে দেখা হয়েছিল, আমি গেছিলাম তখন সে আপনাকে সালাম দিছে। সে কি করছে? সালাম দিছে। তখন আপনি উত্তর কিভাবে দেবেন জানা দরকার কি দরকার না? বলতে হবে ওয়া আলাইকা ওয়া আলাইহিস সালাম। উত্তর দিতে হবে কি? ওয়া আলাইকা ওয়া আলাইহিস সালাম, মানে আপনার উপর শান্তি বর্ষিত হোক আর তার উপরও শান্তি বর্ষিত হোক। সুবহানাল্লাহ, কত সুন্দর। আর দেখেন বেদিন হিন্দুরা বলে কি, দেখা হইলে কি বলে? নমস্কার, মানে আমার মাথা তোমার পায়ের তলে।
এ ইহুদিরা বলে গুড মর্নিং, মানে খ্রিস্টানরা। এখন আমাদের দেশে সেই কালচার ঢুকতেছে, শিক্ষক যাইয়াই শুরু করে দেয় গুড মর্নিং স্টুডেন্ট, আর এরা দাঁড়াই বলে গুড মর্নিং টিচার। এই কালচার কোথা থেকে এসেছে? খ্রিস্টানদের থেকে। অথচ শিক্ষক ক্লাসে ঢুকে বলবে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু, ছাত্র ছাত্র ছাত্রীরা বলবে ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। দাঁড়ানোর কোনো প্রয়োজন নাই। কি দাঁড়ায় না? দাঁড়ায় না। হ্যাঁ, এ বিষয়ে হাদিস আসতে সামনে। যাই হোক, তাহলে আমরা জানতে পারলাম কেউ যদি সালাম পাঠায় কারো মাধ্যমে তাহলে বলতে হবে ওয়া আলাইকা ওয়া আলাইহিস সালাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কোনো ব্যক্তি যদি সালাম না দিয়ে প্রবেশ করে তাকে প্রবেশের অনুমতি দেবে না, তাকে প্রবেশের অনুমতি, সালাম না দিলে প্রবেশের অনুমতি দেবে না, সালাম না দিলে প্রবেশের অনুমতি দেওয়া যাবে না। সহিহুল জামি হাদিস নম্বর সাত হাজার একশো নব্বই। তাহলে এবার আসি পাপীদেরকে সালাম দেওয়া। এবার গেল ইহুদি না ছাড়া মুসলিম ছাড়া যারা, তাদেরকে সালাম দেওয়া যাবে না, এটা একদম নিষেধ, জায়েজ নয়, বৈধ নয়। এখন পাপীদেরকে সালাম দেওয়া, যারা প্রকাশ্যে পাপ করে, বিড়ি সিগারেট মদ খায়, তাদেরকে সালাম দেওয়া যাবে না। সালাম তাদের জন্য না। সালাম একটা সম্মানজনক জিনিস, সম্মান একটা অভিবাদন, সে তো সম্মানই বোঝে না। তাহলে এই সমস্ত লোক যারা, তাদেরকে সালাম দেওয়া যাবে না। তবে যদি এমন এলাকার অমুক মেয়া, মেয়া বোঝেন নাই মানে ক্ষমতা আছে, সালাম না দিলে বিভিন্ন দিক দিয়ে অত্যাচারিত করতে পারে, আমার সালাম দিলি না, আমার লাগে বেটা গেলি, একটা ফাইলে ফালাই ক্ষতি করলো, সেক্ষেত্রে সালাম দিবেন। সেটা তাকে সালাম দিচ্ছেন না মানে আপনি মানে বিপদ থেকে বাঁচার জন্য। তাই যাই হোক, নিরুপায় হইলে আর তো আর কিছু করার নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিজ ভাইকে তিন দিনের বেশি কথাবার্তা সালাম কালাম বন্ধ রেখে বর্জন করা কোনো মুসলিমের জন্য বৈধ নয়। বুখারী মুসলিম মুত্তাফাকুন আলাইহির হাদিস, বুখারীও তো আছে, মুসলিমও আছে।
তাহলে নিজ ভাইকে তিন দিনের বেশি কথাবার্তা সালাম কালাম বন্ধ রেখে, এখানে নিজ ভাইকে আবার এটা বুঝলেন না যে ও নিজ ভাইকে কইছে, তাই তো মোর চাচাতো ভাই না, তাই তো আল্লাহ বাজাবাজি কথা বন্ধ করলে সমস্যা নাই। এখানে নিজ ভাইকে বলতে মুসলিম ভাই বোঝানো হয়েছে। তাহলে বুখারী মুসলিম হাদিস, সাক্ষাৎ হলে এও মুখ ফিরেই নেয়, ও কি মুখ ফিরেই নেয়, দেখা হইলে মানে এও মুখ ফিরেই নেয়, ও মুখ ফিরিয়ে নেয়, আর মুখই দেখতে চাই না, এরকম হয় না, হয় না? এইরকম তিন দিনের বেশি করা যাবে না। তারপরে এই দুই ব্যক্তির ভিতরে যে ব্যক্তি, দুই ব্যক্তির ভিতর তো দ্বন্দ্ব হয়েছে, দ্বন্দ্ব হয়েছে, তিন দিন পর্যন্ত কথাবার্তা বন্ধ, কিন্তু এই তিন দিনের ভিতরে ওই সর্বপ্রথম যে সালাম দিবে সে হলো উত্তম। সে হলো কি মানে উত্তম কেন? তার কারণ নিজেকে এই সব কিছু বাদ দিয়ে, নিজের দ্বন্দ্ব বাদ দিয়ে আগে সালাম দেওয়া এটা একটু কঠিন। এটা কি নিজেকে কেউ ছোট করতে চায়, আবার কেন কয় মানে বলে একটা কথাই কব না বলে আবার মোর সালামও দিলাম, কথা বোঝেন না? তাহলে নিজেকে যে ছোট মনে করে, যে আগে সালাম দিবে, এক কথায় সোজা কথা, সে হলো আল্লাহর নবীর কাছে ওই দুই ব্যক্তির ভিতর উত্তম ব্যক্তি। ওই দুই ব্যক্তির ভিতরে উত্তম ব্যক্তি। এই দ্বন্দ্ব হওয়ার পরে যে আগে সালাম দেবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কেউ যখন কোনো মজলিসে গিয়ে পৌঁছবে তখন সে যেন সালাম দেয়, অতঃপর যখন সে মজলিস থেকে উঠে যায় সে আবার যাওয়ার ইচ্ছা পোষণ করে তখনও যেন আবার সালাম দেয়। যেহেতু দ্বিতীয়টি তৃতীয় প্রথমটির অধিক গ্রহণযোগ্য নয়, দ্বিতীয়টির তুলনায় প্রথমটি অধিক গ্রহণযোগ্য নয়। অতএব এ হাদিস দ্বারা বোঝা গেল, সিলসিলায়ে সহিহা হাদিস নম্বর তিনশত ছাপ্পান্ন, মানে আপনি যে কোনো মজলিসে গেলেন, তাকে যখন সালাম দিয়ে প্রবেশ করলেন, এই যে সালাম দিছেন, এই সালাম দেওয়াটা যত উত্তম, কিন্তু আমরা যখন কোনো ব্যক্তি যখন চলে যাবে, ওই মজলিস থেকে উঠে চলে যাবে, তখন সালাম দিয়ে যাবে, এটা ওই সালামের চাইতে উত্তম। কিন্তু আমাদের সমাজে হচ্ছে উল্টোটা, আবার কালে সালাম দেয় বেশিরভাগ, যাবার কালে কি সালাম কম, প্রসরণটা কম। আপনি হিসাব করে দেখবেন, আসার সময় যত দেয়, যাবার সময় কোনো সময় দেয় না, দিয়ে পারলেই চলে যায়। এই এই সমস্যাটাই বেশি। আমি হোক বা আপনি হই, যেই হোক না কেন, এটা সবার ভিতরে সমস্যাটা। আমরা যাই গিয়ে যখন তো সালামটাকে গুরুত্ব দেই, আসার সময় সালামটাকে গুরুত্ব দেই না। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম সালামের চাইতেও দ্বিতীয় সালামের গুরুত্ব দিচ্ছেন বেশি। কিন্তু সালামের পরিবর্তে কাউকে গিয়ে বলেন হ্যালো হ্যালো, কি বলে না, মোবাইল ধরে কয় হ্যালো, আগে হ্যালো, আগে আগে বলতে হবে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তাহলে আপনি তো জানেন না, নতুন একটা নম্বরে ডায়াল করতে জানেন, আমি যদি কোন বলে ওই লোকটা হিন্দু হয়, এটা আপনি স্বাভাবিকভাবে সে হিন্দু না মুসলিম জানেন না, সালাম দিলে এটা তো না জানিয়ে দিয়েছেন, সেটা সমস্যা না। তবে আগেই মোবাইল ধরে আসসালামু আলাইকুম বলতে হবে, হ্যালো এরকম না। কাউকে সরাসরি দেখা হলে হ্যালো বলা যাবে না, প্রথমে সালাম দিতে হইবে। গুড মর্নিং, গুড নাইট এই সমস্ত কিছু বলা যাবে না। এইগুলো বিজাতীয় প্রথা, এগুলো পরিত্যাগ করতে হবে। সালামের সময় আরেকটা জিনিস করা যাবে না। সালাম, আমাদের দেশে সালাম আছে অনেক, সালামের শেষ নেই। হ্যাঁ, শ্বশুর শাশুড়িকে সালাম করে এত কেমনে জানেন? ওই পাও ধরে আর কি। এই পাও ধরে সালাম এই ইসলামে নাই। পাও ধরে সালাম, সালাম করে না, সালাম কিরম করে? সালামটা দিয়ে যে পায়ের উপর হাত দিয়ে, এটা এটা জায়েজ নয়। তো কদম বুসি করা এই সমস্ত এগুলো শিরকের পর্যায়ভুক্ত। এ শ্রেণীর সালাম কোনো মুসলিমের জন্য বৈধ নয়। তো সময় শেষ হয়ে গেছে। আর একটা হলো মুসাফার বিষয়ে আলোচনা করার সময় নেই। আর একটা কথা সংক্ষিপ্ত বলে দিই, সালামের সাথে সাথে মুসাফারও গুরুত্ব রয়েছে, কিন্তু সালামে যত তত না, সালামের পরে তো মুসাফা করতে হবে দুই ব্যক্তির এক হাত দিয়ে, মানে আমার ডান হাত আপনারও কি ডান হাত, আপনারও ডান হাত আমারও ডান হাত, দোনো উভয় ব্যক্তির ডান হাত, ডান হাতে হাত মিশবে। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে বলেন, তোমরা ভাইয়ের হাত থেকে ছাড়াই নেওয়ার চেষ্টা করো না, মানে এই একটু মুসাফা করলেন একবার ছাড়াই তাতে করতে চান সেরকম না, যতক্ষণ পর্যন্ত সে ধরে রাখে ততক্ষণে তুমি ছাড়িয়ে নিও না। তাহলে এরকম মুসাফা করতে হবে। আর দেশে এই মুসাফা নিয়ে একটা ভুল আছে, হাতটা ধরে একটা কি দেয়, এই তো জানেন যাকে দেয়, এটা ঠিক নয়, এটা এরকম করা যাবে না। আর মুসাফা দুই হাতে নয়, এটা এটা দুই হাতে করা, দুই হাত বলতে বলছেন মানে এইভাবে এইভাবে, হুজুর কেমন আছেন মানে, আর এই মুসাফার সময় ঝোঁকা যাবে না, ঝোঁকা বলছেন দেখবেন একদম মনে করেন যে ছাত্র এই শিক্ষককে কিভাবে সম্মান করে, তো দেখছেন মানে অনেক কিছু, আই এই হুজুর কেমন আছেন মানে মাথা নোয়াই টুই একটা কি করবে না করবে। এখন এইটা নাকি বেশি আদব, এইটা নাকি কি ডাইনি ডাইনি হাতে দিয়েছি হাতে হইবে না, পায়খানার পানি খরচ করে হাতটা না দিলে তো আর কাজ হয় না, হয় সম্মান তো আর বাড়ে না। যেই হাতটা দিয়ে ময়লা পরিষ্কার করি সেই হাতটা যখন হুজুরের ওই ডাইনি হাতের লাগে মিলিয়ে দিলাম, কথা বলছেন, তখন একটু বেশি।
সম্মান বেশি হয়েছে।
যখন ডান হেরো ডান হাত, ওই হুজুরের ডান হাত আর ছাত্রেরও কি ডান হাত মোসাফা করছে, ওই হাতে এটা এরকম রয়েছে, এটা হয়ে গেছে বেয়াদবি। আর যেহেতু ওই পানি খরচ করেন না, যে হাতটা একটু ওনার ডাইনে তো পিঠের লাগে কি করছে মিশাইছে, এখন হয়ে গেছে কি আদব।
সম্মান।
এটা ভালো, সমস্যা কি? এটা এটা হতে পারে কিভাবে বলেন? এটা কেমন আদব? এটা এটা বিদআত, এটা সহি নয়। ডান হাতে ডান হাতে মুসাফা হবে। যাই হোক, বলছিলাম সালামের আলোচনা যতটা সাধ্য আমি করেছি, অনেকটাই বেশি একটা বাদ যায়নি। তা সালামের প্রচলন করতে হবে, তাহলে পরস্পর মহব্বত বৃদ্ধি পাবে, তাহলে আমরা খাঁটি মুমিন হতে পারবো। আর সালাম দিলে সর্বোচ্চ তিরিশ নেক, নব্বই নেক, এ কথা মিথ্যে। আপনারা এক সতর্ক হন, যাচাই বাছাই করেন, যাচাই বাছাই করেন। যাই হোক, কোরআন হাদিসের দলিল দিয়ে বললাম সালাম দেওয়া সুন্নাত, জবাব দেওয়া ওয়াজিব। আমরা বেশি বেশি সালামের প্রচলন করি। আল্লাহ তাআলা আমাদের সকল মুসলিম ভাইদেরকে বেশি বেশি সালামের প্রচলন করার মতো তৌফিক দিন, আমিন।